ভাই সার্থক সার্থক।
Yes, good morning, good morning from Shimla.
Good morning.
আমরা কিন্তু এখন সিমলাতে রয়েছি, আর একটু পরেই আমরা এখান থেকে যাব Manali তে।
Manali র উদ্দেশ্যে। আজকেও কিন্তু আমাদের পুরোটা গাড়ি জার্নি, বাট কালকে থেকে এক্স্যাক্টলি আমাদের শুরু হবে ঘোরা। বাট আজকে যে যাওয়ার পথে আমরা বরফটা পাবো সেটাই কিন্তু দেখার রয়েছে কেমন পাই, কারণ কালকের আপডেট তোমাদের বলছে আজকে হলো 5th of February, আমরা রয়েছি সিমলায়।
আর গতকাল রাতে কিন্তু প্রচন্ড পরিমাণে snowfall হয়েছে।
হ্যাঁ, 4 তারিখ, মানে 4 তারিখ রাতে প্রচন্ড পরিমাণে snowfall হয়েছে Manali তে, যেটা হচ্ছে আজকে আমরা গিয়ে পাবো। তো কতটা কি পাই না পাই সেটা তো দেখতেই পারবো, তোমাদের সাথে শেয়ার করবো। সবার আগে এখন সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, আর এখন করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করেই কিন্তু ঝটপট করে বেরিয়ে পড়বো। বলে রাখি সিমলাতেও কিন্তু এখন রয়েছে 5 ডিগ্রি, মানে ওটাও কিন্তু মারাত্মক ঠান্ডা, বাট ঠিক আছে, এটা সয়ে গেছে কালকে থেকে আসার পর থেকে ভালো লাগছে।
আর এখানে ওয়েদারটা খুব সুন্দর, 5 ডিগ্রি, ভালো লাগছে।
এবার আজকে যাওয়ার পরে কি হয় সেটাই দেখা। চলো ঝটপট করে ব্রেকফাস্ট করে নিই। চলে এসেছে আমাদের ব্রেকফাস্ট, যেটা আমি আমাদের কিচেন থেকে, একদিনের কিচেন থেকে নিয়ে চলে এসেছি রান্না করে। এই দেখো এখানে কি কি রয়েছে আমি আপাতত জানি না, বাট এগুলো দেখা যাক কি রয়েছে। রিপন দেখ তো কি রয়েছে। পরোটা রয়েছে, মেবি রিপনের ফেভারিট আলুর পরোটা।
হ্যাঁ হ্যাঁ, আলু পরোটা, এখানে ব্রেড রয়েছে,
আর এখানে রয়েছে ব্রেড। আর রিপন ওদিকে কিছু একটা আছে, যা
এদিকে আছে পোহা, পোহা, আর এদিকে রয়েছে একটা সবজি।
সবজি না, এটা চাটনি টাইপের কিছু একটা হবে। আর এটা রয়েছে দই, মেবি, আমি শিওর না, এখানে দই কিছু একটা রয়েছে। চলো এবার ঝটপট করে ব্রেকফাস্টটা করে নি, মানে এত ঠান্ডা লাগছে, এই গরমগুলো এখন ন্যাচারাল মনে হচ্ছে, কোনো গরমই না। দারুণ।
দেখো কার সাথে দেখা হয়েছে, ঠিক আছে?
প্রথমেও রিপনকে দেখে এত ভয় পাচ্ছে, লেজ গুটিয়ে রেখেছিল।
এ কে আয়া ঘর কে?
রাস্তায় ঘুরে বেড়ায়, পুরো সেফ এখানে, এই জন্য এভাবে ঘুরে বেড়ায়।
এই তোর বাড়ি কোথায়, কোন বাড়িতে থাকিস তুই?
বলবে ও বাংলা বোঝে না, ওকে হিন্দিতে বল। চলো এবার আমরা ঝটপট করে বেরিয়ে পড়ি, অনেক লেট।
টাটা।
ওই জায়গার একটা আসছে
আজকে কিন্তু আমরা ডে 2 তে পিয়ুষ্মিতার আবার সেম একই প্রবলেম, মানে শরীর খারাপ লাগছে, দুটো পাক খেয়েছে, ডাবের জলটা খা আরো ভালো লাগবে।
না, এখন একটু নেমে ভালো লাগছে। তিনবার আমার বমি হয়ে গেছে, কি শরীর খারাপ
মেন কথা
এখনো আমাদের জার্নি করতে হবে মোটামুটি 2 ঘন্টা থেকে 3 ঘন্টার মতো।
লাগছে।
হ্যাঁ
ওর খাবারটা এখানে স্যুট খায়নি।
এখানে, হ্যাঁ সত্যি, মানে খাবারটা না, ও কখনোই বমি করে না, গাড়িতে তো প্রচুর চড়েছে, আমি কোনোদিন দেখিনি যে গাড়িতেও বমি করে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে খাবারটাও স্যুট করেনি।
আমি কোনোদিন করি না বমি, দেখবি কি করে।
এবার দেখা যাক কি হয়, আমাদের জার্নিটা না সেফলি যাচ্ছে না।
এনে তুই এটা খা।
না খাবো না, ভালো লাগছে না। এখন আমরা একটা টানেলের ভেতর দিয়ে যাবো। অনেকটা কিন্তু লং এটা, অনেকটা। আর এখন আমরা লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। এটা হয়েছে হোটেল বি ভাস্তা, যাই হোক একটা। আর এখানে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখানে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে মানে Manali তে snowfall হচ্ছে
টুপিটা আমার মাথা থেকে কেমন একটা বড় হয়ে গেছে মনে হচ্ছে। দেখ
Manali তে snowfall
হচ্ছে।
তুই শিওর?
মনে হচ্ছে না এটা?
হ্যাঁ চ চ চ, তাদের খেয়ে নি কিছু
আরে শিওর মানে শিওর।
কি মজা লাগছে রে, তাতে চল।
একটা, খিদে পেয়ে গেছে। এখন করবো আমরা লাঞ্চ।
কালকের দিনটা কখন আসবে?
এবার দেখা যাক যে লাঞ্চে কি করা যায়।
কি রে আজকে লাঞ্চে কি কি নিলি?
আজকে নিয়েছি আমরা চিকেন কারি,
চিকেন কারি না কড়াই চিকেন ওটা?
ও মানে কড়াই চিকেন, মানে কড়াই চিকেন, আর নিচে বালতিতে ডাল।
এ কি কিসব যাতা বলছে। দেখো আজকে কিন্তু নিয়েছি আমরা ডাল মাখানি, যেটার দেওয়ার সার্ভের স্টাইলটা আমার বেশ পছন্দ হয়েছে।
ওটাই তো ডাল মাখানি। ভালো ভালো, মানে সাদা মাটা খাওয়াই ভালো, কারণ এখানে আমরা সেরকম বাঙালি খাবার খাচ্ছি না, ভালো লাগবে খেতে।
তার সাথে আমি নিয়ে নিয়েছি আঙ্কেল চিপস, যেটা উপর থেকে নিয়ে এসেছি। এটা ছাড়া আমি অচল।
দিদির জন্মগত uncle chips.
Let's enjoy lunch.
হ্যাঁ লাঞ্চটাকে ঝটপট করে করে নিই, আবার আমাদের গাড়ি চড়তে হবে।
টানেলটা দেখো জাস্ট, এর আগে আধুনিক টানেল ছিল, আর এটা কিন্তু সব থেকে পুরনো টানেল।
দারুণ লাগছে কিন্তু এখান থেকে।
এটা দারুণ লাগছে, মানে চারপাশে দেখো পাহাড়ও দেখা যাচ্ছে।
এই চ্যানেলটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে প্লিজ।
পাহাড় কেটে গুহা বানিয়ে তারপর টানেল করা, কতটা টাফ বলো তো এই ব্যাপারগুলো। আমরা এখন আছি কুল্লুতে, আর এটা হলো কুল্লু সিটি। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ না, এখানে কিন্তু রিভার রাফটিং হয়। আমরা চাইলে রিভার রাফটিং করতে পারি, কিন্তু এখন করা সম্ভব না রিভার রাফটিং। জাস্ট এখানে এসেছি। আর এখানে ক্যাফেটা দেখো কত সুন্দর। ও
এখন রিভারটা এখন এরকম কাঁপতে হবে, কাঁপতে হবে।
কি যা ঠান্ডা।
গাইস আমরা চলে এসেছি এখন কুল্লুতে, আর রিকশায় কি দেখতে পেয়েছি তোমাদের দেখাচ্ছি।
কুল্লুতে বেশি করবি না, তোকে বানিয়ে দেবো আমি উল্লু।
তোমাদের দেখাচ্ছি আমরা কিন্তু বরফ দেখতে পেয়ে গেছি, বাট আমাদের সামনে সামনে না, ওই যে ওখান থেকে।
ওই যে বরফের পাহাড়, এটা শুধু আমার ফোন দিয়ে জুম করে দেখানো যাবে, আমি দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
আমি রিপনের ফোন দিয়ে দেখিয়েছি, চল চল।
এই যে বরফের পাহাড়,
না রিপন দা, এই দেখো কত বড়।
সেই, তাই না?
এখান থেকে জুম করলে, আমার ফোন দিয়ে জুম করলে হচ্ছে, উপরে উপর থেকে কর, ওই দেখ।
তোর ফোনে এত সুন্দর আসছে।
আরে অনেক ভালো আসছে, সর।
এই ওর ফোনে আসছে, কি বল?
আর এখানে, হ্যাঁ এখানে দাঁড়িয়েছি কারণ একটা জিনিস দেখানোর জন্য তোমাদের।
কোথায় দাঁড়িয়েছি ও,
এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা কি গাছ বলো তো? এটা হলো আপেল গাছ। যেহেতু এখন আপেলের সিজন না, সব পাতা ফাতা সব গায়েব হয়ে গেছে পাতা।
মানে এখন পাতাও নেই একটাও। যখন আবার আমাদের ওখানে সে প্রপার গরম পড়ে যাবে, এখানের সামার যেহেতু সামার তো এখানে পড়ে না, যাই হোক টেম্পারেচার যখন কমে যাবে তখন আবার নতুন করে পাতা।
হ্যাঁ বেশ ঠান্ডা হাওয়া আসছে রে, পুরো বরফে টাচ হয়ে আসছে।
আপনাকে স্বাগতম।
ওই তো বরফ উপরে, দাঁড়া আমি জুম করি। এই যে বরফ রিপন, আমরা কিন্তু বরফের অনেকটা কাছাকাছি চলে এসেছি।
তোদেরকে আজকে আমি এই দেখ দেখ, তোদেরকে আজকে আমি নিয়ে আসলাম আমাদের আপেল বাগানে। আমার আপেল বাগান।
একটাও আপেল নেই এই জন্য তোর বাগান বলেই।
আরে আমি সবে এখন দেখ, এখন শীতকাল তো গরমটা পড়তে তো পুরো বাগান ভরিয়ে দেবো আপেলে।
ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি Manali.
বরফে
রাস্তাঘাটে চারিদিকে এত স্নো। সামনের গাড়িটা দেখা, সামনের গাড়িটা,
বাদিকটা দেখ রিপন দা,
হ্যাঁ সামনে গাড়িতে দেখো বরফ নিয়ে যাচ্ছে গাড়ি করে, চারিপাশে বরফ।
এই পাশের গাড়িগুলো সব বরফে
ওয়াও
রিপন দা বাদিকে দেখ,
ভর্তি।
দারুণ মজা হবে।
এরই পর্যন্ত বাদিকে দেখ।
মানে গতকাল রাতেই হয়েছে স্নো।
এই তো গাড়িটার দিয়ে সব নিয়ে নিয়ে ছুটছে, গাড়িটা গেল বলে মনে হয়।
এই সবাই দেখো খেলা শুরু করে দিয়েছে, বেশ মজা আসছে কিন্তু।
এই তাহলে চল নিচে নাম, নিচে নাম, নিচে নাম।
দাঁড়া, আমি তো পার্টি শুরু হয়ে এখনো এখানে আমরা 5 দিন থাকবো, ভাবো দারুণ মজা হবে কিন্তু।
ও মাই গড,
গাড়ি পুরো ঢেকে গেছে দেখ।
তোমরা সঙ্গে থাকো, আশা করি তোমরাও দেখে মজা পাবে।
হ্যাঁ
দারুণ মজা লাগছে। এবার শুধু নামার পালা।
গাড়িটা দেখ রিপন, সামনের এই বাদিকের গাড়িটা দেখ পুরো ঢেকে গেছে, পুরো ঢেকে গেছে বরফে।
হ্যাঁ, এই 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 গাড়িটা দেখো, এই গাড়িটা দেখো, বরফে পুরো ঢেকে গেছে। কালকে রাত অবধি মনে হচ্ছে এই গাড়িটা এখানে ছিল। কালকে রাতে হেভি snowfall হয়েছে, হেভি।
আজকে সকালেও হয়েছে, আজকে সকালেও হয়েছে।
এবার আমাদের কপালে আছে কিনা সেটাই।
সব আছে, সব আছে।
অল্প পেলেও যেন পাই ভগবান।
ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম Manali তে। আর Manali তে আমরা এই হোটেলে রয়েছি। হোটেলটা তো দারুণ, দেখো সামনেও দেখো বরফ রয়েছে। কিন্তু কোশ্চেনটা হলো এটাই যে কালকে রাতে snowfall হয়েছে, আজকে বা অন্যান্য দিন পড়বে কিনা জানি না। বেশ ভালোই লাগছে। এবার দেখা যাক যে কতদূর কি যাই। ঠান্ডা অতটা লাগছে না আমার, ওরই লাগছে।
দেখ এদিকে বরফগুলো দেখ, সব কালকে রাতের স্নোফলের বরফ, সব নরম বরফ দেখ, সব নরম দেখ, এই দেখ।
ওই
এই হাত দিয়ে ভাবে ধরিস না, মানে শক্ত হয়ে যায় দেখ।
এখানে এখানে এখানে,
এই স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে।
এই বি কেয়ারফুল, আমি বারবার বলছি, কতবার কে কতবার পরে।
আরে রিপন হাত দিয়ে ধরিস না রে বাবা, তোকে দেখে আমার ঠান্ডা লাগছে রে।
ও
ওরে বাবা রে,
রেডি?
রেডি।
পুরো জুতো ই রাম।
এই বরফ ঠান্ডা না অতটা?
না ঠান্ডা তো গরম বরফ।
হ্যাঁ।
এই হলো আজকের আমাদের রুম। আর রুমটা কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর, মানে ব্যাপক। আর এখানে ব্যালকনিতেও কিন্তু একটা জায়গা রয়েছে। আর চারিপাশে দেখো বরফে বরফ। এই দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু প্রচন্ড পরিমাণে, জানি না যে snowfall হবে কিনা।
বৃষ্টি কেমন হচ্ছে সেটা বল। মাঝরাতের দিকে snowfall হওয়ার কথা আছে, বাট কতটা কি পাবো না পাবো সেটা জানি না এখনো পর্যন্ত।
আমার কিন্তু রুমটা দারুণ পছন্দ হয়েছে, তোমাদেরও আশা করি ভালো লেগেছে, খুব সুন্দর।
হ্যাঁ রুমটা নিয়ে কোনো কথা হবে না, just wow room, wow. Ripon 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 নাচছিস কেন একটু বলে দে।
ও মানে আজকে রয়েছে মানে 5ই ফেব্রুয়ারি, আর হোটেলে আসার সাথে সাথে আমাদের snowfall শুরু। এই দেখো, এই যে, এই দেখো, উফ কি সফট।
ভাই সাব রিপন নিচে চল, রিপন নিচে চল এবার তাড়াতাড়ি, আমি আর পাচ্ছি না, তাড়াতাড়ি চল।
ও ভাই সাহেব কি লাগছে সিরিয়াসলি, উফ
ভাই সার্থক সার্থক।
ইয়েস, সিরিয়াসলি গায়ে কাঁটা দিয়ে গেছে। মানে আমি thank god, তোমরাও অনেক প্রে করেছো আমি জানি।
যতবার সিকিম গেছিস ততবার তুই বলেছিস যে কবে snowfall পাবি।
সিরিয়াসলি সবাই যাচ্ছে নিচে।
সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে নিচে, তাড়াতাড়ি চল নিচে রোহিত, তাড়াতাড়ি বেরাও, বাথরুমে গেছে।
ইয়েস, এবার নিচে গিয়ে ভালো করে তোমাদের দেখাচ্ছি, চলো তো। ফাইনালি যার জন্য ওয়েট করা সেটাই হচ্ছে আমাদের এখন সাথে রয়েছে snowfall. Manali তে আসার সাথে সাথে আমরা snowfall পেয়ে গেছি।
snowfall, কি ভালো লাগছে। দাঁড়া এরপরে বরফটা টেস্ট করি, দাঁড়া।
সিরিয়াসলি মানে মানে এক্সাইটমেন্ট নেই না, আমার কোনো ঠান্ডা লাগছে না।
টেস্ট কর একবার, টেস্ট কর একবার, টেস্ট কর, শুধু একবার টেস্ট কর।
এই যে এই দেখো, পুরো ফ্রেশ বরফ আকাশ থেকে পড়ছে আর আমরা খেয়ে নিচ্ছি।
পুরো জিভে দেওয়ার সঙ্গে সঙ্গে পুরো গলে যাচ্ছে। আর এটা কিন্তু নর্মাল snowfall না, প্রচন্ড মানে ভালো snowfall হচ্ছে, একেবারে গুড়ি গুড়ি না।
হেভি snowfall. এখন মল রোডে যাবো, মল রোডের ওখানে গিয়ে একটুখানি ঘুরে ফিরে চলে যাবো। বেঁচে থাকলে আবার হবে। মজা লাগছে দারুণ, মানে দারুণ দারুণ মজা লাগছে আর খুব এক্সাইটেড আমরা এখন মল রোডে যাচ্ছি।
এই তো একটা পোস্টার এখানটা রয়েছে।
মানে এত সুন্দর যে snowfall পাবো, তোমরা শুধু দেখো একবার, মানে বিভৎস লেভেলের, মানে এটাকে বলতে পারো হেভি snowfall হচ্ছে।
দাদা আছে।
এখন কিন্তু আমরা রয়েছি ম্যাল রোডে আর এখন snowfall হচ্ছে, দারুণ মজা লাগছে।
এখন একটুখানি কমেছে তখনের থেকে, এখন জাস্ট একটুখানি কমেছে, বাট এখনো পর্যন্ত হচ্ছে। এখন থেকে কিছুটা ওই বৃষ্টি বৃষ্টি মনে হচ্ছে, বাট এখনো কিন্তু স্নোফলই হচ্ছে। এই দেখো, দাঁড়াও জাস্ট, এই যে, এই যে, এই কি আমি যেখানে হাত দিই সেখানেই পড়ে না।
একটু আগে যা হচ্ছিল না সিরিয়াসলি, তোমরা তো দেখেইছো হোটেলের বাইরে দারুণ লাগছিল। আমরা ভাবলাম যে ম্যাল রোডে আসার সাথে সাথে এখান থেকে শেষ হয়ে গেছে। আমরা অনেকগুলো ভিডিও বানাচ্ছিলাম, বাট দারুণ মজা লাগছে।
মনে হচ্ছে কি ওই যে হয় না এক এক জায়গায় একরকম মেঘ, মনে হচ্ছে আমাদের ওই দিকটা বেশি হচ্ছিল, এরকম একটা মনে হচ্ছে আমার।
ওকে ওকে, চলো এবার ম্যাল রোডটা ঘুরে দেখা যাক। সবাই কিন্তু দারুণ এখানে মজা করছে আর আমরাও রয়েছি, কিন্তু পিয়ুষ্মিতা আর রোহিতের অবস্থা খারাপ হয়ে গেছে। এখন কিন্তু টেম্পারেচার -8, ভাবো তোমরা একবার। ঠিক আছে বস, बढ़िया। कहाँ से हो आप?
मैं दिल्ली से हूँ भैया।
अच्छा अच्छा, मैं कोलकाता से हूँ।
अच्छा भैया, मैं बहुत अच्छा लगता है आपके व्लॉग्स मेरे को भी भैया।
Thank you.
Okay भैया, बाय बाय।
ওফ, মানে লেভেল লেভেল নেক্সট লেভেলে ঠান্ডা সিরিয়াসলি। আমার অতটা প্রবলেম হচ্ছে না, বাট পিয়ুষ্মিতার সেই প্রবলেম হচ্ছে, তাই আমরা এখন আবার হোটেলে চলে যাচ্ছি। স্নোফলের ফুল এনজয় নিয়ে নিচ্ছি আমরা।
এই লেগিংস আর সেলাইটা দেখা যাচ্ছে না।
এতটা ঠান্ডা এখানে, আর আমরা এখন মানে গলা দিয়ে আওয়াজ বেরাচ্ছে না, আর গরম গরম এখন মোমো খাচ্ছি।
চাটনিটা যা স্পাইসি না,
সিরিয়াসলি দারুণ
গরমের কোনো দরকার নেই, এত বেশি গরম মুখ থেকে ধোয়া বেরাচ্ছে।
ভালো লাগছে, বেশ ভালো লাগছে। আর এখন আমরা করবো ডিনার। ডিনারে দেখো কি রয়েছে, এদিকে রয়েছে চিকেন রয়েছে, এদিকে রয়েছে ডাল, আর একটা এখানে বেগুনের একটা তরকারি রয়েছে, আর এদিকে রয়েছে পনির, I think, হ্যাঁ পনির রয়েছে, আর এদিকে রুটি রয়েছে।
পনির নাকি ওটা? পনির রয়েছে।
ভাবো এত কিছু করবো ডিনার, গরম গরম এই ঠান্ডার মধ্যে, আহা আলাদাই লাগবে, নেক্সট লেভেল লাগবে।
কি গরম।
আপাতত ডিনারটা তাড়াতাড়ি করে নি, খুব খিদে পেয়েছে। ওকে চলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা চলে এসেছি রুমে। এখন সোজা দেবো ঘুম। কালকে সকালবেলা আবার 8টার সময় আমরা বেরিয়ে যাব সোলাং ভ্যালি। তোমরা অনেকেই গেছো, অনেকে জানো, আমরা তো যাইনি কখনো। আশা করি ভালো লাগবে। আর তোমাদের এই Manali র ট্রিপটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আশা করি ভালো লাগছে, আমরাও বেশ ভালো মজা করছি। টাটা, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগ।